বাংলাদেশ ভারত সচিব পর্যায়ে বৈঠক আগামী সপ্তাহে। বাংলাদেশ ও ভারতের মধ্যে নির্ধারিত পররাষ্ট্র সচিব পর্যায়ে ফরেন অফিস কনসালটেশন আগামী ৯ বা ১০ ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ওই বৈঠকে যোগ দিতে ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। সবকিছু ঠিক থাকলে এটিই হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর ভারতীয় কোনো জ্যেষ্ঠ কর্মকর্তার প্রথম ঢাকা সফর। বিএনপি সরকার গঠন করছে এমন ধারণায় ক্ষতিগ্রস্ত দল তারেক রহমান। বিতর্কিত কাজ থেকে বিরত থাকতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গত ৫ই আগস্টের পর কিছু সহকর্মী মনে অদ্ভুত একটি অনুভব এসেছে যে আমরা বোধহয় সরকার গঠন করে ফেলেছি। আমি বলতে চাই, আমরা সরকার গঠন করিনি, সরকারি দল নেই, এখনও বিরোধী দলেই আছে। যে সকল সহকর্মী এগুলো ভুল উপলব্ধি করেছেন তাদের ভিন্ন জায়গায় ভিন্ন আচরণের জন্য দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বললেন তারেক রহমান। আরও এক মামলা হলো চিন্ময় কাণ্ডে। চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী অনুসারীদের সঙ্গে পুলিশ আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনায় আরও একটি মামলা হয়েছে। মঙ্গলবার রাতে কোতোয়ালি থানার বাদী হলে মামলাটি করেন খুলশী থানা এলাকায় বাসিন্দা ব্যবসায়ী মোহাম্মদ উল্লাহ চৌধুরী। মামলায় আওয়ামী লীগ পন্থী চসিক কাউন্সিলর ২৯ জন আসামির নামে উল্লেখ করে তাদের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও আওয়ামী লীগ ও ইসকন নেতা হিসেবে উল্লেখ করা হয়। দুই একদিনের মধ্যে সুখবর আসছে বললেন জামায়াতের আমির। দেশবাসী আগামী দুই একদিনের মধ্যে সুখবর পেতে যাচ্ছেন বললেন জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলাপ শেষে বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে বেরিয়ে সাংবাদিকদের তিনি একথা জানান।